হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও কিছু না কিছু একটা টপিক নিয়ে ভিডিও নিয়ে এসেছি। তো বাড়ির পেছনে, মানে আমার ঘরের পেছনে একটা করলা গাছ হয়েছিল। তো অনেক দিন থেকে ভাবছি গাছটাকে একটু যত্ন করব, আর হয়ে ওঠেনি।
কোথায় যে করলা ধরে আছে সিজা হয়ে, এই দেখ একটা পাকা করলা।
আর এদিকে বৃষ্টিতে কিন্তু গাছটা একদম কেমন হয়ে গেছে, আর অনেক ফলও এসেছিলো, ফলগুলো যথাযথ সময় তুলতে পারিনি।
হিমা কত করলা নষ্ট হয়ে গেছে রে,
এই যে এখন ফলগুলো তুলতে আসছি, মানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে করলা, পেকে পেকে লাল হয়ে গেছে।
দেখ একটা ঝাঁকা নিয়ে আয়।
যাই হোক, বীজগুলো রেখে দেবো, আর যেগুলো সবুজ আছে ওগুলো নিয়ে নেব।
নষ্ট হয়ে আছে।
আর দেখো এই যে পেকে একদম বীজ হয়ে গেছে, বীজগুলো পড়ে কিন্তু আবার এখানে গাছ হবে। প্রতিবারই এখানে কিন্তু এরকম গাছ হয়।
চলো দেখি আর কোথায় করলা আছে। এই যে একটা করলা,
ফুল ফুটেছে,
এই করলা আসতে
পচা তো।
অনেক দিন ধরে করলাগুলো হচ্ছে, খেয়াল করা হয় না।
কোনটা করলা গাছ মা?
এই তো করলা হচ্ছে, বাহ।
ফুল ফুটে না যেগুলা, ওগুলো থাক, ওগুলো ফুটবে মা, আরো ফুটছে তো, আরো ফুটবে, দাঁড়াও।
অনেক করলা পেকে পেকে নষ্ট হয়ে গেছে।
ওই ফেস প্যাকটা এখানে পড়ে গেছে, তুমি লাগাতে হবে, ফুটবে না
এই যে গাছে এখানে একটা ধরে আছে।
বললাম না। ওই
গাছটা যত্ন করলে আরো করলা দিত রে। গাছটাকে যত্ন করা হলো না, আজকে করবো কালকে করবো। এই যে এখানে একটা করলা ধরে আছে,
কালকে থেকে যত্ন করবা।
বৃষ্টি হয়ে
ফুটছে, এই না না
এই যেখানে একটা ছোট্ট করলা হয়েছে,
ফুটছে ফুটু ফুটু।
এখানে একটা করলা দেখছিলাম আমি।
তুমি একটা পারলা ওটা হাতে কই দেখলা, তুমি এখন দেখলা বড় হয়েছে।
আর এগুলো দেখো, এগুলো হচ্ছে নৈনিতাল পাতা বলে। আমি এই পাতা দিয়ে একদিন তোমাদের পাকোড়া করে দেখাবো। তো এগুলো আপন জেলায় হয়, কি সুন্দর সতেজ হয়েছে, বর্ষাকালে তো খুবই ভালো হয়। তো এগুলো দিয়ে সুন্দর পাকোড়া হয়। তোমরা যদি কেউ এই পাতাগুলোর নাম জানো বলো। আর দেখো আমার মিষ্টি কুমড়ো গাছও অনেকটা ওপরে উঠে গেছে, এখন কিন্তু ফুল আসার পালা। তো আমি গাছের পেছনে বেশি সময় দিতে পারি না, কারণ এইসব চ্যানেল নিয়ে থাকি। আর এগুলো দেখো কালো মেঘ, কালো মেঘ খুব উপকারী একটা গাছ। তো এই গাছের পাতা অনেক তেতো, কিন্তু অনেক অসুখের নির্মূল করে এই কালো মেঘ গাছ। চলো বন্ধুরা, তোমাদের নির্মল আকাশ আর আমার ছাদে কিছু গাছ দেখাই। তো দেখো এই যে আম গাছ, আম হয়ে আছে, ভালোই আম হয়েছে এবার। আর এখানে দেখো পেয়ারা গাছ, অনেক কিন্তু পেয়ারা ধরে আছে, কেবল ছোট ছোট কুড়ি আসছে।
আর দেখো হাতের নাগালে কত বড় বড় আম, হলুদ হয়ে গেছে কিন্তু, আর 7 দিনের মধ্যে আমগুলো পেকে যাবে। তো আমগুলো ঝড় বৃষ্টি হওয়ার আগে আবার তুলে নিতে হবে। আমগুলো এখন তুলে রাখলে কিন্তু খাওয়া যাবে। আর এই গাছের আম অনেক মিষ্টি। তো চলো নিচে দেখি, নিচে কিছু আম ঝুলে আছে। তো দেখো এই যে এখানে নিচেও এই আমগুলো কিন্তু দিয়ে কাঁচা আম মাখা খাওয়া যায়। তো বন্ধুরা কে কে আম মাখা খেতে চাও চলে আসো আমার বাড়ি। দেখো আরেকটা গাছ তোমাদের দেখাই, এটা তেলেকুচো গাছ বলে। এর একটা লাল লাল ফল হয়, এই পাতাগুলো দিয়ে শুক্তো খাওয়া যায়। আর এই পাতা মাথায় প্রচণ্ড ঠান্ডার কাজ করে, অনেকের মাথা চড়ে গেলে মাথায় রস করে দিলেও এই পাতা মানে চুলের পক্ষেও অনেক উপকারী, পেটের পক্ষেও উপকারী। আর দেখো ওই দিকের আম গাছগুলো দেখছো, এই আম গাছগুলো কিন্তু আমাদেরই আম ধরে আছে। এবার বেশ ভালোই আম হয়েছে, সেরকম খুব একটা ঝড় বৃষ্টি এবারে হয়নি, যার জন্য কিন্তু আমগুলো গাছেই আছে এখনও। তো চলো আস্তে আস্তে নিচে নামি। তো এই যে এখানে সেদিন যে আমি কালকে ভিডিওটা দিয়েছিলাম ইনভার্টারের, তো এই যে ইনভার্টারটা এখানে আমার সেট করা হয়েছে। এখনও ইনভার্টারের ব্যাটারিতে ট্রলি লাগানো হয়নি, তো যাই হোক লাগিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আজকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কার কার বাড়িতে কি কি গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিও।